আসসালামু আলাইকুম। karigoriexpert YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি মোহাম্মদ সাবিত, বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট, চতুর্থ সেমিস্টার সিভিল টেকনোলজি। তো আজকের এই ক্লাসে আমরা Estimating and costing ওয়ানের তৃতীয় অধ্যায় অর্থাৎ সড়ক বাদে মাটির কাজ, এই অধ্যায়ের বেসিক এবং বিস্তারিত কিছু আলোচনা করব। তাহলে চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। তাহলে প্রথমেই আমাদের জানতে হবে আমরা সড়ক কিভাবে নির্ণয় তৈরি করতে পারি। তাহলে সড়ক আমরা দুইভাবে তৈরি করতে পারি, একটা হচ্ছে বাধাইয়ের সাহায্যে আর একটা হচ্ছে কাটাইয়ের সাহায্যে। অর্থাৎ ধরো আমরা কোনো স্থানে সড়ক তৈরি করব। তো সড়ক তৈরি করতে হলে তো আমাদের আগে সড়ক যে তলে তৈরি করব সে তলকে সমতল করতে হবে। তাহলে কোনো জায়গা যদি এরকম উঁচু নিচু হয় বা এরকম উঁচু নিচু হয়, তাহলে সমতল করতে গেলে কি হবে, কোনো স্থানে আহ কাটাই করতে হবে এবং কোনো স্থানে ভরাট করতে হবে, তাই নয় কি? আচ্ছা, তাহলে সড়ক আমরা দুইভাবে তৈরি করতে পারি, একটা কাটাইয়ের মাধ্যমে আর একটা ভরাটের মাধ্যমে। এরপর আমাদের সড়ক তৈরি করার জন্য এর গঠনতল তৈরি করতে হয়। গঠনতল হলো ফরমেশন লেভেল। অর্থাৎ যদি ধরলাম কোনো একটা এলাকার এটা একটা কোনো একটা জায়গার একটা দৃশ্য, তাহলে এখন আমরা যদি এই জায়গায় রাস্তা নির্ণয় করতে যাই, তাহলে এই জায়গার উপর আগে একটা সমতল পৃষ্ঠ বা গঠনতল বা ফরমেশন লেভেল তৈরি করতে হবে। তাহলে আমরা ধরলাম এখানে যদি আমরা ফরমেশন লেভেলটা এই সমতলে নেই, কালারটা চেঞ্জ করে দিই, ফরমেশন লেভেলটা যদি এই সমতলে নেই, তাহলে দেখো ভূমির হ্রাসকৃত তল বা রিডিউস লেভেল হতে কোনো স্থানে ভূমির কাটাই করতে হবে, আবার কোনো স্থানে ভরাট করতে হবে। তাহলে দেখো এই স্থানে, এই রাস্তাটার এই স্থানে আমাদের এতটুক মাটি কিন্তু কাটাই করতে হবে, আবার এই স্থানে এতটুক মাটি ভরাই ভরাট করতে হবে। তাহলে এইভাবেই কিন্তু আমরা রাস্তা তৈরির কাজ করে থাকব। এখন রাস্তা তৈরির সময় যদি আমাদের অনুপ্রস্থ ঢাল বা ট্রান্সভার্স ঢাল না থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের রাস্তার বাধাইয়ের কাজ ট্রাপিজিয়াম আকৃতির হবে। এই দেখো এখানে সবগুলো বাধাইয়ের কাজ এবং কাটাইয়ের কাজ ট্রাপিজিয়াম আকৃতির আছে, কারণ এখানে আমাদের অনুপ্রস্থ ঢাল বা ট্রান্সভার্স ট্রান্সভার্স ঢাল নেই। ট্রান্সভার্স ঢাল বলতে কি বুঝাইছে তোমাদের বুঝাই দেই। ধরো এটা আমাদের জিএল, এখান থেকে এই এই ঢালে গিয়ে উপরে এই ঢালে সমতলে থেকে আবার এই ঢালে নেমে এদিকে চলে গেলাম। এখন আমাদের উপরের যে এই রাস্তার যে প্রস্থটা আছে, এইটা যদি এরকম ঢালে না থাকে, অর্থাৎ অনুপ্রস্থ ঢাল যদি না থাকে, সেক্ষেত্রে সবগুলোই আমাদের আহ ট্রাপিজিয়াম আকৃতির হবে। তো আশা করতেছি সড়ক কিভাবে নির্মাণ করতে হয় এবং সড়কের আকৃতি কিরকম হয় এই বিষয়টা সম্পর্কে তোমরা ধারণা পেয়েছো।